রামনগরের হীরাপুর বালক সংঘে আয়োজনে মনসা মাতার পূজা অর্চনা। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানার অন্তর্গত হীরাপুরে হীরাপুর রেল ক্রসিং এর সামনে হীরাপুর বালক সংঘের আয়োজনে সার্বজনীন শ্রী শ্রী মনসা মাতার পূজা অর্চনা। এই সংস্থা প্রত্যেক বছরের ন্যায় এবছরও মায়ের পূজা অর্চনা আয়োজন করেছে। বালক সংঘ গুটি গুটি পায়ে চলতে চলতে একান্নতম বছরে পদার্পণ করল। প্রত্যেক বছরের ন্যায় এবছরও মায়ের পূজা অর্চনার সাথে সাথে মনোরঞ্জনমূলক বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই সংস্থার পূজা অর্চনা একত্রিশে মে সংস্থার পতাকা উত্তোলন ও বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছিল। একত্রিশে মে মায়ের প্রসাদ বিতরণের সাথে সাথে সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এবং আতশবাজি প্রদর্শন চমক ছিল এই বছরের। পয়লা জুন খেলা প্রতিযোগিতা ও মনোরঞ্জনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দোসরা জুন অনুষ্ঠানের সমাপ্তি, প্রতিমা বিসর্জন, আগামী বছরের প্রস্তুতি দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। এই সংস্থা কেবলমাত্র পূজা অর্চনায় সীমাবদ্ধ না থেকে বিভিন্ন সমাজসেবামূলক কাজে অংশগ্রহণ করে। সংস্থার পক্ষ থেকে জানা যায়, আগামী বছর রক্তদান শিবির আয়োজন করার পরিকল্পনা করেছে। এই সংস্থা বিভিন্ন সমাজসেবামূলক কাজে সারা বছর যুক্ত থাকে।
উদ্বোধক কে ছিলেন?
মহারাজ এসেছিলেন সারদা মিশন থেকে,
মিশনে। আচ্ছা আচ্ছা
গ্রাম সদস্য ছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গ্রাম সদস্য ছিলেন, আর পার্শ্ববর্তী এলাকার মানুষজনও ছিল।
এটা আপনাদের কততম বর্ষ?
একান্নতম।
আচ্ছা, আহ, আপনাদের বিগত দিনে আপনারা কোনো সমাজসেবামূলক কাজ করেছেন?
অবশ্যই আমরা করোনার পিরিয়ডে মা মানুষদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম, মাস্কও দান করেছিলাম, আর ইয়াস ঝড়ে আমরা খাবারও দান করেছি।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, আ- আগামী দিনে আপনাদের কি ইচ্ছা আছে সংস্থার?
আগামী দিনে আমাদের ইচ্ছা আছে ব্লাড ডোনেশন ক্যাম্প করব, আর চক্ষু পরীক্ষা শিবির করার চিন্তাধারা নিয়েছি। আরও পরবর্তী বাড়লে আরও বাড়াবো আর কি, এরকম চিন্তাধারা।
সেবামূলক কাজে আপনারা ব্রতী হচ্ছে।
আমরা কালকে আজকে প্রসাদ বিতরণী অনুষ্ঠান আছে সন্ধ্যার
প্রসাদ বিতরণী অনুষ্ঠান
সন্ধ্যায়।
সময়,
সন্ধ্যা।
আচ্ছা আচ্ছা
কালকে আমাদের
আর মনসা মঙ্গল গান হবে।
আচ্ছা।
আর কালকে আমাদের ছোট ছোট বাচ্চাদের কচিকাঁচাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আর
বিকেল চারটায় খেলাধুলা,
বিকালে একটু খেলাধুলা হবে, আর সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
সাংস্কৃতিক অনুষ্ঠান।
রামনগর থেকে পাপ্পাদিত্য মাইতির রিপোর্ট, D N update.